হ্যালো এভরিওয়ান, কীরকম আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর দেখো, আমি কিন্তু আজকে অলমোস্ট রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে রয়েছে সবার প্রথমে তোমাদের সকলকে বলি শুভ nil shoshthi pujo। তোমরা কে কে উপোস করেছো অবশ্যই আমি কমেন্ট করে জানিয়ে জানিও। আর আমিও তো উপোস করেছি, মা উপোস করেছে আর মাসিও উপোস করেছে। আমরা তিনজন কিন্তু এখন একটু বাদে, এখন নয় একটু বাদে জল ঢালতে যাব। মাম্মাম ঘুম থেকে উঠবে তারপর। আমি তো পুরোপুরি রেডি, মা এখনও রেডি হয়নি, ছোটো মাসিও এখনও আসেনি। তো আর আমি একটু আস্তে কথা বলছি কারণ মাম্মাম ঘুমোচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে কিন্তু আমি রেডি হয়েছি। তো আমার হচ্ছে আজকে লুকটা এইরকম। যদি কেউ কাউকে পাই, মানে বোন আসে যদি, তাহলে তোমাদেরকে ফুল লুকটা দেখাবো, না হলে এইভাবেই কিন্তু আমার লুকটা আজকে তোমাদেরকে দেখতে হবে। আর আমাকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও জানিও। আর এখানে তো সমস্ত কিছু গোছগাছ করা মোটামুটি রয়েছে। এখন বাড়ি থেকে আমি জলটা রেডি করে নিয়ে যাবো, যেটা বাবার মাথায় ঢালবো। তার জন্য দেখো, এই দেখো এত বড় একটা ক্যান নিয়ে নিয়েছি। এই ক্যানের ভেতরে সবটা, মাও একটু করে আওয়াজ হলে মাম্মাম উঠে যাবে, যেহেতু আমি পাশে নেই, ও আমাকে না দেখতে পেলে কিন্তু ওর ঘুমটা আর হবে না। আর ঠিকঠাক মতো ঘুম না হলে ও বাইরে বেরিয়ে কান্নাকাটি করবে। তো তার জন্য আমি চাইছি ও ঠিকঠাক মতো ঘুমাক, আর আমি এখান থেকে সবটা রেডি করে নিই। এখান থেকে বাড়ি থেকে ওখানে গিয়ে করতে একটু ঝামেলাই হবে। তো পুরো এই বড় ক্যানটার মধ্যে সব মানে জল, গঙ্গার জল সব কিছু রেডি করে রেখে মা রেখেছে। না কোথায় কি আছে একটু দেখে নিই। এই দেখো এখানে এইটার মধ্যে রয়েছে, দেখো এটা হচ্ছে ডাবের জল, আর এখানে ওই মধু, সিদ্ধি এসব রয়েছে। এখানে রয়েছে দেখো বাতাসা, আর আর কি আছে এই দেখো এখানে রয়েছে কাঁচা দুধ। এইগুলো হচ্ছে এখন আমি ঠাকুরের মাথায় দেওয়ার জন্য জলটাকে রেডি করব। আর গঙ্গার জল দিয়ে। আর তিল, তিলটা কোথায় মা? ওইখানে রয়েছে? আচ্ছা ঠিক আছে। এখন এই জলটাকে আমাকে মা বলেছে যে রেডি করতে, আর মা এখন রেডি হবে। আমাদের তিনটের মধ্যে বেরোনোর কথা আছে, কিন্তু মাম্মাম ঘুম থেকে উঠলে তারপরেই বেরিয়ে পড়বো। এখন পৌনে তিনটে বেজে গেছে। আর এইদিকে দেখো এই যে সমস্ত কিছু রয়েছে, আমি তোমাকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এখানে দেখো রয়েছে ফুল, ধুতরা ফুল, কুড়ি, জবা ফুল, দোপাটি ফুল, অনেক ফুল রয়েছে, দুব্বো রয়েছে। এই দেখো এখানেও রয়েছে ফুল। আর এখানে রয়েছে ফল। এখানে মাসি, মা, আমি সবার জন্য দেখো ফল রেডি করা আছে, পাঁচ ফল করে, বেল সমস্ত কিছু কিন্তু একবারে রেডি করা। এই যে আম সব কিছু কিন্তু একবারে গুছিয়ে রেখেছে, কারণ সবাই এখান থেকে আমরা একসাথেই যাব। এখানে সিঁদুর রয়েছে, ধূপকাঠি, ঘি, তারপরে ওইখানে বললাম যে ওইখানে রয়েছে যে ঘি মধু রয়েছে, সব কিছু কিন্তু এখন রেডি। এগুলো সব ধুয়ে পাকলে সব মা রেখেছে, সব ফল ধোয়া ঠোয়া। এখন শুধু আমাকে যেটা করতে হবে, এইটার মধ্যে এখন আমি জলটাকে রেডি করব। তো চলো দাঁড়াও খুলে নি, এক হাতে ক্যামেরা হয়ে দেখো এখানে রয়েছে শুধু গঙ্গার জল। তো এবছর ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমি এই জল ঠাকুরের মাথায় দেওয়ার জন্য জল রেডি করছি, কারণ গতবার এবার সেকেন্ড টাইম আমার মাথায় বাবার জল ঢালবো, নীল পুজো করছি আমি মাম্মামের উদ্দেশ্যে। কিন্তু গতবার মা আমাকে সবটা করে দিয়েছিল, দেখিয়ে দিয়েছিল, আর এখন আমি সবার জন্য একটু জলটাকে রেডি করে নিচ্ছি। তো দেখো এখানে ডাবের জলটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে এই যে কাঁচা দুধ, আর দেবো হচ্ছে এই দেখো এটা সিদ্ধি, ওরা সরি আমি কিন্তু ক্যামেরা নিয়ে করছি বলে সব ভুলে যাচ্ছে। এটা তিল, তিল আছে, আর এখানে আছে সিদ্ধি বোধহয় না, আর এই যে সিদ্ধি, এই দুটো এখন দিয়ে দেবো। আর এখানে রয়েছে মধু। দেখো এই যে এখানে আমার জল রেডি হয়ে গেছে। এখন মাম্মামও ঘুম থেকে উঠে গেছে, এখন মাম্মামকে রেডি করবো আর আমরা কিন্তু বেরিয়ে পড়বো। তো দেখো যে মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, মা বাবাকে খেতে দিচ্ছে, মা খেতে দিয়ে কিন্তু রেডি হবে, এখন মা রেডি হতে পারেনি। আর এই যে আমার মাম্মাম উঠে গেছে, আমার মাম্মাম উঠে গেছে, এখন আমার মাম্মাম রেডি হবে। মামা কোথায় যাবো, কোথায় যাবো আমরা বলো? হ্যাপি? হ্যাঁ তুমি হ্যাপি তো, তুমি কোথায় যাবে?
হলো পুজো।
পুজো দিতে যাবো আমরা। হ্যাঁ উলু, হ্যাঁ উলু দিতে। চলো তোমাকে রেডি করে দিই। তো চলো এই যে মা এখন রেডি হবে, আমি মাম্মাকে রেডি করে দেবো। তার মধ্যে মাসিকে একবার ফোন করে নেবো যে মাসির কত দূর হয়েছে, আবার পরে তোমাদের সামনে আসছি। এই দেখো হাতে লেগেছে, ও বাবা কত লেগেছে। আমার বাবা নতুন ড্রেস পরে কোথায় যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ মা, আচ্ছা ছাড়ো ছাড়ো। লিপস্টিক, লিপস্টিক, এই মিমানি লিপস্টিক পরেছে, মিমানি লিপস্টিক পরেছে, কত বোঝে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ও রে বাবা, দিদিকে তাকা, বাবা তাকা। হ্যাপি, ও হ্যাপি। চলো এই যে আমি রেডি, এখন সবাই মিলে বেরোবো। একা একা যাবি? একা পারবি না যেতে?
এই তো দাদা দাদা একা আসবে, কারো কোলে উঠবে না।
ও একা একা হাঁটবে, দেখো ওকে দেখো, ও ভূমি ডাকছে, চলে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলে আসো, সবাই চলে সবাই চলে যাচ্ছে, তাড়াতাড়ি চলো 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 চলো।
আরে হাতটা নে তো।
উঠবে না সাইকেল। তো দেখো এই যে এখন কিন্তু ফাঁকা জায়গায় লাইনে দাঁড়িয়ে আছি আমরা, যে পরপর হবে। আর এই জায়গাটা একটু ভিড়টা কম আছে বলে ভাবলাম যে এখানেই দিয়ে দিই, নাহলে অনেকটা লম্বা লাইন ছিল। আর আমার মাম্মাকে দেখলেই তোমরা, ও কিন্তু সারা রাস্তা বাড়ি থেকে হেঁটে এসেছে, আর কারো হাত ধরবে না, একা একা হেঁটে আসবে। তো ওই করে কিন্তু আমরা অনেকক্ষণ টাইম ধরে হেঁটে হেঁটে এসেছি।
তারপরে কিন্তু এখানে এই যে পুজো দিলাম, পুজো বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। আর মাম্মাম যেহেতু আমাকে মাকে কাউকে দেখতে পাচ্ছিল না, দুদিন একসাথে জল ঢালতে লাইনে দাঁড়িয়েছিলাম, তার জন্য কিন্তু মাম্মাম একটু কান্নাকাটিও করছিল। তারপর যখন আমাদেরকে দেখতে পেলো তারপর কিন্তু ঠিক হয়ে গেছিলো। এই দেখো আমার মাম্মা কোলে উঠে পড়েছে আর আমাদের কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো আইসক্রিম নিয়ে চলে এসে সবাই মিলে আইসক্রিম খাবো। আয় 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 আইসক্রিম সবাইকে দাও, সবাইকে দিয়ে দাও। ওরে বাবা, দিয়ে দে দিয়ে দে, সবাইকে দিয়ে দে। তুমি খাবে? তুমি তো ঠান্ডা মা। তো দেখো এই যে এখানে আমরা সবাই বসেছি প্রসাদ খেতে। আর এই যে আমার কুট্টি সদস্য, আমার কুট্টি, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? শোনা মা, এই দেখো ও কিন্তু আমাদের সাথে বসে পড়েছে প্রসাদ খেতে। তো চলো এখন প্রসাদ খেয়ে নি, আবার নেক্সট ভিডিও দেখা হবে। ঝামেলা বেঁধে গেছে প্রসাদ নিয়ে। তো চলো পরে ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে, টাটা।